জাকের পার্টি নীরবে ছিল। আমরা জাকের পার্টি উনিশশো উননব্বই সাল থেকে অদ্যবধি পর্যন্ত ছত্রিশ বছর আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা দেখেছি আপনারা কিভাবে দেশ পরিচালনা করেছেন। আমাদের বাংলাদেশের রাজনীতি দখল করার আমাদের কোনো প্রয়াস ছিল না, সংসদে যাওয়ার আমাদের কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য একটাই ছিল, আপনারা সংসদে যান এবং দেশের মানুষ যেন ভালো থাকে, আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব। কিন্তু কিন্তু বাংলার মানুষ এখনো হাহাকারে ভুগছে। একের পর এক সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু বাংলার মানুষের যে প্রত্যাশা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, নিরাপত্তা, যে মৌলিক সুবিধাগুলো, সেই সুবিধাগুলো এখন অর্জিত হচ্ছে না। বাংলার মানুষ নাকি স্বাধীনতাই পাচ্ছে না। কিভাবে স্বাধীনতা পাবে? ছোট্ট করে যদি উদাহরণ দেই, বাংলাদেশে প্রতি বছরে বাজেট হয় প্রায় আট লক্ষ কোটি টাকা। প্রত্যেকটি জেলা প্রত্যেক বছর এক বছরের জন্য প্রায় দশ হাজার কোটি টাকার উপরে তাদের জন্য বাজেট নির্ধারণ করা হয়। এটা নারায়ণগঞ্জ শিল্পাঞ্চল, বাংলা বাংলাদেশের মধ্যে বৃহৎ একটি করদাতা একটা জেলা। বাংলা আমাদের আছে বিসিক এবং আদমজী ইপিজেডের মতো, যেখানে জনবহুলপূর্ণ শ্রমিক অঞ্চল এলাকা, যেখান থেকে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। আমাদের আছে বন্দর, আমাদের আছে নিতাইগঞ্জ পাইকারি আড়ত। এত জনবহুল একটা এলাকার মধ্যে একটা উন্নত মানের হাসপাতাল নাই, একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয় নাই, একটা উন্নত মানের খেলার মাঠ নাই। কেন নাই ভাই? সেই টাকা কোথায় যায়? সেই বাজেটের টাকা কোথায় যায়? জানেন কোথায় যায়? বেগম পাড়ায়। বাংলাদেশের বাহিরে বেগম পাড়া গঠিত হয়, সেই সেই বাজেটের টাকা তারা লুটপাট করে খায়। একশো কোটি টাকার রাস্তা বাজেট, সেই রাস্তা করতে দুইশো কোটি টাকা নেবে। বালিশ কেলেঙ্কারির কথা আমরা শুনছি না? একটা বালিশের দাম কত? হলমার্কের কথা আমরা শুনছি না? জনগণের টাকায় শেয়ার বাজার, শেয়ার বাজার হরিলুট। অনেক আশা এবং ভরসায় আমরা ছত্রিশে জুলাই পাঁচই আগস্টে যেই ছাত্র জনতার যেই সংগ্রাম অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে বাঙালি জাতির বুকে আশা বেঁধেছিল যে এখন মনে হয় আর আমাদের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না, রাস্তায় চাঁদাবাজি হবে না, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকবে, এখন মনে হয় আমরা সুশাসন পাবো, সুচিকিৎসা পাবো, আমরা স্কুল কলেজে মনে হয় সুশিক্ষা পাবো, কিন্তু বাস্তবতায় আমরা সবাই হতাশ। বাঙালির জাতির ভাগ্যে মনে হয় সুখ আর নাই। সেই সাতচল্লিশ, একাত্তর, তার পরবর্তীতে যত আন্দোলন হয়েছে, প্রত্যেক আন্দোলনে বাংলাদেশের মানুষের মুখে বুকে একটা সুখ ছিল, একটা আনন্দ ছিল যে এরপরে হয়তো আমাদের সুখ ফিরে আসবে, কিন্তু সুখ ফিরে আসে নাই। এখন আমরা ওই যে তরকারি আলাকে যদি জিজ্ঞেস করি যে ভাই আপনি দ্রব্যমূল্যের দাম কমে না কেন, বলে যে ভাই আগে যদি আমরা পাঁচশো টাকা যদি আমরা চাঁদা দিতাম, এখন চাঁদা দিতে হয় এক হাজার টাকা। শেয়ার বাজার আগে লুট হয়েছে, এখন হয় হরি লুট। তাইলে আমাদের আশা পূরণ হয় নাই। কেন পূরণ হয় নাই? কারণ আমাদের রন্ধে রন্ধে, আমাদের রন্ধে রন্ধে ঢুকে গেছে আমাদের রন্ধে রন্ধে ঢুকে গেছে আমাদের অনৈতিকতা। আমাদের মধ্যে নৈতিকতা বলতে কিছু নাই। এমন অবস্থায় আল্লাহর ওলি সকল ছাড়া, পবিত্র নেতৃত্ব ছাড়া, আল্লাহর রহমত ছাড়া এই জাতি আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। একমাত্র যদি পবিত্র কোন নেতা থাকে, নির্লোভ যদি কোনো নেতা থাকে, তাইলে মুস্তফা বিন ফয়সাল মুজাদ্দিদি। সে ক্ষমতায় যাওয়ার জন্য রাস্তায় ভাঙচুর করে নাই, আপনাকে আমাকে কখনো হুকুম দেয় নাই যে নারায়ণগঞ্জ গ্রাউন্ড করে ফেলো, হেডলাইনে আসো, কখনো আমাদের বলে নাই। তাহলে তার লোভের কোনো আশা নাই, দেশ পরিচালনার তেমন কোনো আশা নাই, সবাইকে সর্বদা সহায়তা করছে। আমাদের মধ্যে আছে একুশ লক্ষ ত্যাগী নেতা কর্মী এবং কয়েক লক্ষ নেতা কর্মী, শিক্ষিত সুধীজন। আমরা যদি ক্ষমতায় আসতে পারি, জাকের পার্টির ছাত্র ফ্রন্টের মহাসম্মানিত সভাপতি সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেব বলছে আমাদের পাঁচ বছর লাগবে না, তিন বছরে এই বাংলাদেশকে আমরা পরিবর্তন করে দিব। যদি না পারি তাহলে ক্ষমতা ছেড়ে আমরা চলে যাব। তাইলে আপনারা উদাত্তভাবে আপনাদের কাছে আহ্বান, আপনারা আসুন, আপনারা আসুন জাকের পার্টির পতাকা তোলে দলে দলে আসুন। জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান, জাকের পার্টির ছাত্র ফ্রন্ট সম্মানিত সভাপতি স্যার ডক্টর খাজা সাইম আলী ফয়সাল মুজাদ্দিদি সাহেবের আপনাদের যারা তরুণ প্রজন্ম আছে তাদের কাছে তার একটাই আবেদন যে আমাদের বাবারা, আমাদের দাদারা তিন দেশের নাগরিক ছিল, ব্রিটিশ, পাকিস্তান, বাংলাদেশ। আমাদের বাচ্চা যারা দুই দেশের নাগরিক, পাকিস্তান, বাংলাদেশ। আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমরা শুধুই বাংলাদেশের নাগরিক। তাই আমরা যেভাবে আমাদের দেশকে ভালোবাসতে পারবো, অন্য কেউ সেইভাবে দেশকে ভালোবাসতে পারবে না। তাই আসুন, সবাই আসুন, ছাত্র ফ্রন্টে দলে দলে যোগ দেন, জাকের পার্টিতে যোগ দেন, শান্তির পথে যোগ দেন। আমরা যেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা একটা উন্নত বাংলাদেশ আমরা উপহার দিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট জিন্দাবাদ।